নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প দ্বিমুখী সময়। মানুষ নাকি এক জীবনে আসলে দুবার বাঁচে। একটা জীবন চলে সামনের দিকে, আমরা যেমনটা জানি জন্ম থেকে মৃত্যু। আরেকটা জীবন চলে উল্টো দিকে, মৃত্যু থেকে শুরু হয়ে ধীরে ধীরে ফিরে আসে জন্মের দিকে। দুটো সময়রেখা সমান্তরালভাবে চলে, আর মাঝপথে অর্ধজীবনে ওরা মুখোমুখি হয়। তখনই প্রকাশ পায় আসল সত্য। অরিত্র পঁয়ত্রিশ বছরের এক সাধারণ মানুষ, পেশায় স্কুল শিক্ষক। ছাত্রদের চোখে তিনি কঠোর, তবে ভিতরে ভিতরে ভীষণ দয়ালু। এক বিকেলে ক্লাস শেষে হঠাৎ করে তার চোখ ঝাপসা হয়ে পড়ল, শরীর কেঁপে উঠল। সে ভেবেছিল ক্লান্তি, কিন্তু সেদিন মাঝরাতে ঘটল এক অদ্ভুত অভিজ্ঞতা। হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় উঠে দেখে তার ঘরের ভিতর আরেকজন দাঁড়িয়ে। অদ্ভুত, মানুষটা হুবহু অবিকল তারই মতন দেখতে, এক মুখ, এক চেহারা, একই উচ্চতা, শুধু তার মুখে অভিজ্ঞতার ছাপ অনেক বেশি। সামনের মানুষটা হেসে বলল, ভয় পাস না, আমি তুই, তোর উল্টো সময় রেখা। অরিত্র অবাক, বলল, মানে? অন্য অরিত্র শান্তভাবে বলল, তুই সামনের দিকে বাঁচছিস, জন্ম থেকে মৃত্যু, আমি পাচ্ছি উল্টোভাবে, মৃত্যুর দিক থেকে জন্মের দিকে। আজ আমরা মাঝপথে একে অন্যের সামনে। অরিত্রের শরীর কাঁপতে লাগল। জিজ্ঞাসা করল, তাহলে এখন কি হবে? ভবিষ্যৎ কি? কোথায় গিয়ে থামব? অন্য অরিত্র উত্তর দিল, এখন তুই বুঝবি জীবনের আসল সত্য, সত্যিকারের আমি কারা।
হঠাৎ ঘরটা ঘুরে গেল, দুলে উঠল অরিত্র। অরিত্র দেখতে পেল জীবনের দৃশ্যগুলো ভেসে আসছে। ছোটবেলায় বাবার হাত ধরে স্কুলে যাওয়া, প্রথম প্রেমের প্রত্যাখ্যান, মায়ের মৃত্যু, সব সব কিছু ফ্ল্যাশব্যাকের মতো। একই সঙ্গে সে দেখল উল্টো দিকের জীবনচিত্র, যেখানে সে মারা গেছে এক শীতের সকালে, তারপর উল্টোভাবে সে ফিরে আসছে, শেষ মুহূর্ত থেকে শুরু করে ধীরে ধীরে আবার তরুণ হয়ে যাচ্ছে। দুটো সময় যেন একে অপরকে জড়িয়ে ধরছে। অন্য অরিত্র গম্ভীর কণ্ঠে বলল, তুই কি জানিস মানুষ কেন ভয় পায় মৃত্যুতে? কারণ তারা ভাবে সব শেষ হয়ে যাবে। কিন্তু আসল সত্য হলো মৃত্যুর পরে সময় উল্টো দিকে বইতে থাকে, আর মাঝপথে অর্ধজীবনে মানুষ বুঝতে শেখে সে আসলে জীবনের শুরু আর শেষ দুটোই ভ্রম। অরিত্র হঠাৎ দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে তার ছাত্ররা, যাদের সে পড়িয়েছে, বকেছে, আবার ভালোও বেসেছে। দেখল তার ছেলের মুখ তার হাত ধরে হেঁটে চলেছে। দেখল তার প্রতিটি ভুল, প্রতিটি সঠিক কাজ মিলেমিশে এক অদ্ভুত সমীকরণ তৈরি করছে। অন্য অরিত্র বলল, জীবনে সত্যি কি জানিস, আমরা কারো না কারোর ভেতর অমর হয়ে বেঁচে থাকি। সময় আসলে কোনো সরলরেখা নয়, এটা এক অনন্ত বৃত্ত। অরিত্রের চোখ হঠাৎ বন্ধ হয়ে গেল। যখন আবার খুলল তখন সে একা, ঘরে আর কেউ নেই। কিন্তু অনুভব করল ভেতরে ভেতরে সে বদলে গেছে। পরদিন স্কুলে গিয়ে সে আর আগের মতো কঠোর থাকল না। সে হেসে হেসে পড়ালো, ছাত্রদের ভুল হাসি মুখে বুঝিয়ে দিল। কারণ সে বুঝেছে যখন দুই সময়রেখা এক বিন্দুতে মিলে যায় তখন মানুষ জানে জীবন আসলে মৃত্যু নয়, আর মৃত্যু আসলে জীবন নয়। সবটাই এক অবিরাম অর্ধজীবন। জীবন আসলে একমুখী নয়। আমরা ভাবি জন্ম থেকে মৃত্যু মানেই শেষ, কিন্তু সত্যিকারের সময় হলো এক অনন্ত বৃত্ত। মানুষের প্রতিটি কাজ, প্রতিটি ভালোবাসা, প্রতিটি ভুল সবই ফিরে আসে অন্যের ভিতর দিয়ে। তাই জীবনের অর্ধেক পথেই যদি আমরা সত্যটা বুঝতে পারি, তবে বাকি জীবনটা কেটে যাবে সহজে, দয়া আর ভালোবাসা নিয়ে।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পের আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, মৃত্যু শেষ নয়, জীবনও একা নয়, সবকিছুই এক অবিরাম চক্র। তাই আমাদের প্রতিটা মুহূর্তকে যদি দয়া, ভালোবাসা আর মানবিকতায় বাঁচিয়ে রাখতে পারি, সেটাই হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি।
Arindam Sengupta অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।